হ্যালো বন্ধুরা, 5 Foron-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। আর এটা সাধারণত সবার বাড়িতেই হয়ে থাকে। তো চলো শুরু করা যাক। আমি প্রথমে চিংড়ি মাছটা তেলে ভেজে নিয়েছিলাম, তারপরে ওই তেলের মধ্যেই আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এই এঁচোড়ের মধ্যে আমি সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এঁচোড়টা আমাদের গাছের এঁচোড়, না ভাবালেও চলতো, কিন্তু তবুও আমি একটু ভাবিয়ে নিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়। ভালো করে ভাজা হয়েই গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই কড়ার মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আমি ওতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে নেওয়ার পর ওতে আমি দিয়ে দেব আলুটা। দেখো আমি আলুটাও দিয়ে দিলাম যাতে পেঁয়াজ আর আলুটা একসঙ্গেই ভাজা ভাজা হয়ে যায়। এবারে একটু ভালো করে নেড়ে নিয়েছি, নিয়ে এবার ওর মধ্যে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু ভালো করে আবার ভাজবো। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন গ্রেট করে রাখা। আমি একেবারে বেটে দিইনি, একটু গ্রেট করেই দিয়েছি। এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে এটাকে আমি বেশ খানিকক্ষণ একটু কষবো। সামান্য একটু জলও অ্যাড করে দিলাম। ভালো মতনই কষা হচ্ছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়গুলো। এটাকে আমি আর একটু ভালো করে কষবো। এবার আমি ভেজে রাখা চিংড়িটাকেও দিয়ে দিলাম। এই সব জিনিস প্রায় দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে একটু ভালো করে কষে নেব। অল্প সামান্য একটু জল দিলাম যাতে তলায় লেগে না যায়। এবারে আমি অল্প করেই জল দিলাম, কেননা আলুটা তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়েই গেছে প্রায়, আর এঁচোড়টা তো ভাপানো ছিল, তার উপর ভাজা, ওটাও প্রায় সেদ্ধ, সেজন্য জলটা খুব কম পরিমাণে দিয়েছি। দেখো আমাদের এঁচোড় চিংড়ি পুরোপুরি রেডি, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি এটা ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলাম যাতে টেস্টটা আরও সুন্দর হয়। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এটা শেয়ার করো, লাইক কমেন্ট অবশ্যই করো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।